বেশি কিছু দেখাবো না, শুধু সেলাই মেশিন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক আমার ভাইয়েরা, কালার দিকে তাকাইবেন, আপনি তাকাবেন আপনার মেশিনে বডি কোনটা ভালো হইব, কাজে কামে কোনটা ভালো হইব সেটাই আগে দেখবেন। কারণ
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মোহনা সুইং সেন্টারে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পায়ে চালিত মেশিন এবং মেশিনের পার্টস প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। তো আজকে আর কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন খান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সলিমুল্লাহ ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিডিওর মাঝে আমি কিছু কিছু মাল ছাড়তাছি এবং কিংবা আমার ভিডিওর মাঝে কিছু কিছু মাল ছাড়তাছি। তো আলহামদুলিল্লাহ, এখন আমার একটাই কথা, সুনাম যার হয় তার কাজকামও ভালো হয়। তো
দর্শকদের উদ্দেশ্যে আজকে কি মাল দেখাবেন ভাই?
আজকে আমি দর্শকের মাঝে দেখাবো আমার এই যে সেলাই মেশিন। আজ বেশি কিছু দেখাবো না, শুধু সেলাই মেশিন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক আমার ভাইয়েরা আর বোনেরা, সেলাই মেশিন আমার এখানে আপনার শুরুতে আপনার দেখাই যাচ্ছি পুরাতন মেশিন। মূলত আমার পুরাতন মেশিনই আমার কাজ, আর পুরাতন মেশিনই সার্ভিস করে আমি থাকি। আমার থেকে আপনি মেশিন নেবেন কন্ডিশনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো একটা কথাই বলে দিই আমার ভাইদেরকে, আমার কাছ থেকে আপনার প্রতারণা মুক্ত একটি মেশিন এবং একটা প্রতিষ্ঠান পাবেন আপনারা আমার কাছ থেকে। কারণ অনেক ভাই অনেক বোনেরা বলে, ভাই এখানে তো দেখা যেতেছে আমরা টাকা দিয়ে আর দেখা যায় মাল পাই না, বা টাকা দিয়ে আমরা জিনিস ভালো পাই না। তো ভাই আপনাদের কোন ক্ষেত্রে ভাই একটা কথাই বলবো, যদি আল্লাহর উপর বিশ্বাস করে যদি আমার কাছ থেকে আপনাদের মাল কেনেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আর একটা কথা বলে যে আমি যেটা দিব ইনশাল্লাহ আপনি মনে করেন একটা মেশিন দুই চার পাঁচ বছর আপনি অনায়াসে সুন্দর মতো কাজ করতে পারবেন। আমি এই ভিডিও না বলতে আমার সমস্ত ভিডিও, যে কটা ভিডিও আমার আছে সব কটা ভিডিওতে আমি বলে যাই। এই যে দেখতে পাচ্ছেন মেশিন, অনেক ভাই বলে ভাই মেশিন রং চং ভালো দেন, একটু কালার দেন। আমি কিন্তু কালার দেখি না, আমি দেখি আমার মেশিনের কোনটা বডি ভালো হবে, বডি কোনটা ভালো হবে, কাজ কাম কোনটা ভালো হবে সেটা আমি দেখি। এই যে কালার নাই এগুলা, কিন্তু এগুলোই কিন্তু আপনি কিন্তু ভালো মেশিন চলে। এটা কিন্তু আপনার আগের বডি আগের মেশিন খুবই সুন্দর সিল হয়, খুবই ফার্স্ট ক্লাস একটা মেশিন। কালার চাইলে কালারও দেওয়া যায়। তো একটা কথাই বলি, এই যে দেখতেছেন এই যে কালারিং মেশিন গুলো, যে কালার করা মেশিন আছে, সমস্যা নাই, কালার যদি চান আপনারা আমি কালারও দিতে পারবো। আমার কাছে সব ধরনের মেশিন আছে। কিন্তু যে একটা কথা বললাম ভাই, কালার দিকে তাকাইবেন, আপনি তাকাবেন আপনার মেশিনে বডি কোনটা ভালো হইব, কাজে কামে কোনটা ভালো হইব সেটাই আগে দেখবেন, কারণ ওটাই যে সব মেন কাজ, আর ওটা দিয়ে আমরা কাজ করে দিই ভাবি। তো আপনারা যেভাবে চাইবেন আমি কিন্তু সেভাবে দিতেই প্রস্তুত। আরেকটা কথা বললে দিই, এখনো আমি বলে দিই, যারা টাকা দিতে ভয় পাচ্ছেন এবং কিংবা যারা মাল নিতে ভয় পাচ্ছেন, টাকা আগে দিয়ে আপনারা চিন্তা করতেছেন ভাই টাকা দিয়ে দিন কিছু হবে কিনা, না, আমাদের এখানে প্রতারণা বলতে কোনো কথা নেই ভাই। আল্লাহর উপর বিশ্বাস কইরা ঠিক আছে আপনারা আমাদের কাছ থেকে এই সেলাই মেশিন নিতে পারেন অবশ্যই। এবং কিংবা একটা কথাই বলি, আমাদের এখানে প্রতারণা কি ভাই, প্রতারণা আমি এটা বুঝি না, এটা আমার ধারায় নাই, এটা আমি বুঝি না, আর এটা আমি জানতেও চাই না। আমি জানি আপনাদের একটা মেশিন সুলি সালামত ভাবে সুন্দর করে আমি একটা মেশিন সার্ভিস করে দিন, ওই মেশিনটা আপনি চালাবেন এবং কি আপনি নিজে নেবেন আর দুই চারজন পাঁচজন নিয়ে আসবেন, এটাই সবচেয়ে বড় কথা। বাইরের লোক দেখেন, আমি সমস্যা নেই, আমি আপনাকে দেখাইতেছি।
দেখা যায় আমার এখানে আপনার দূর দূরান্ত মানুষ এসে দেখা যায় আপনি মেশিন নেয়। একটা কথাই বলি, আপনারা আমার বাংলাদেশে যদি থাকেন বা প্রবাসে যদি থাকেন বা আপনার কোনো জেলা দিয়ে থাকেন, অবশ্যই ফোন দিবেন আমার কাছে। আপনারা আমি মাল আপনাদেরকে অনলাইনে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো একটা কথাই বলে দিই, আমার এখানে প্রতারণা মুক্ত আমার প্রতিষ্ঠান ইনশাল্লাহ, নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারেন। মেশিনই নয়, কোনো ভাই যদি ব্যবসার ক্ষেত্রে যদি আপনি যদি মনে করেন পাইকারি হোলসেল সেলাই মেশিনের পার্টস নিতে চান এবং মেশিন নিতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিশ্চিন্তা পাবেন, নির্ভয়ে আমার কাছ থেকে আপনারা মেশিন নিতে পারবেন আল্লাহর উপর ভরসা করে।
ভাইজান আপনার ঠিকানাটা যদি বলতেন।
ঠিক আছে, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নিউ সুপার মার্কেট, বারো নম্বর গল্লি, উনিশ নম্বর দোকান আমার আমার প্রতিষ্ঠান। দুইটা সমস্যা নেই, আপনারা যে কোনো জায়গাতে আপনার অনলাইনেতে মাল নিতে পারেন, ঠিক আছে? তো এই ভিডিও এতটুকুই থাক, এর বেশি আর কিছু না।
সম্মানিত ভিউয়ার্স, ভাইয়ের দোকানে কিন্তু বিভিন্ন ধরনের মিশিং এবং মিশিংয়ের যাবতীয় পার্টসের ব্যবস্থা আছে। ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ আপনারা অনলাইনে অর্ডার করবেন, বাড়িতে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পৌঁছায় দিবে। দেখতেই পাচ্ছেন এখানে নতুন পুরাতন মিশিং এবং মিশিংয়ের মিশিংয়ের তেল এবং টেবিল এবং এখানে মিশিং সুদক্ষ কারিগর দিয়ে মেরামত করা হয়।
এগুলা জানেন।
তো অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
শুধু একটা কথা এই বললা দিই, ভাববেন না যে আমার দোকানে মাল এই না, আমার দোকানে আপনার যথেষ্ট পরিমাণ মাল আছে, আমার গোডাউনে হাউসফুল মাল আছে। তো আপনারা যদি পাইকারি খুচরা দুই দুই ভাবে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন আপনারা। এতটুকু আপনাদেরকে আমি বলি, নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ।